দেওয়া হবে, তুমি চাইলে এ টাকার মালিক তুমি হয়ে যাবা। এই টাকা পাওয়ার পর তোমার সুখ শান্তি হইতেও পারে, নাও হইতে পারে, পেরেশানি হইতে পারে, অসুখ বিসুখ হইতে পারে, পেরেশানি হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু টাকা একশো কোটি আছে। আরেক পাশে অপশন নম্বর টু, তোমার জন্য কোন রকম একটা ভাঙা চালের দোচালা টিনের ঘর আছে আর একটা রিক্সা আছে, রিক্সাটা চালাবা প্যাডেল মেরে, আর কুড়ে ঘরে থাকবা, কোন রকম নুন পান্তা এনে খাওয়া, তবে সুখের গ্যারান্টি আছে। কোন অপশন নেবেন? কুড়ের ঘর নেবেন? সত্যি সত্যি যদি আল্লাহ তাআলা অপশন দেন, তখন বোঝা যাবে যে কোনটার দিকে চোখ টানে। আহা ভাইরা আমার, ভালো করে শুনেন। আপনি ধরে ফেলছেন পলিসিটা, এই জন্য কুড়ের ঘর বলতেছেন, চালাকি করলে তো হবে না। আল্লাহর কাছে দোয়া করতে কি চান? সুখ চান না পয়সা চান? সুখ চান। সব তো ফেরেশতা এখানে, আর ওয়াজ করার দরকার কি তাহলে? এত ফেরেশতা থাকলে এখানে ওয়াজ করার দরকার আছে আর কোনো? এটা তো সব আল্লাহওয়ালা মানুষেরা, এরা পয়সা করে কিছু চায় না। সুবহানাল্লাহ। ভাই, আমরা আল্লাহর কাছে সাধারণত কি চাই বলেন তো? অনেক যুবক আমাদের কাছে প্রশ্ন দেয়, হুজুর একটা মেয়েকে আমার খুব ভালো লাগে, মনে হয় অনেক, তারে পাইলে সুখী হব, তো আল্লাহর কাছে ওই মেয়েকে যেন আমি স্ত্রী হিসাবে পাই, এটা দোয়া করা যাবে কিনা? এটা অনেক ছেলে প্রশ্ন করে। আমি বলি, ভাই এই মেয়েকে পাইলে তুমি সুখ পাবা, এই গ্যারান্টি তোমার কে দিল? তোমার মনে বলতেছে যে এই মেয়েরে পাইলে আমি অনেক সুখে পেয়ে যাব, এই মেয়েটা পাওয়ার পর তোমার জীবনটা জীবন্ত জাহান্নাম হয়ে যাবে না, এই এটা তোমাকে নিশ্চিত করলো কে? হতে পারে কি পারে না? এরকম বহুত ছেলে তথাকথিত প্রেম, যেটা দুই নম্বরই আর কি, দুই নম্বরই আমি এমনি এমনি বলি না, আমি সব জায়গায় এটা ব্যাখ্যা দিই, কারণ এটা হলো ছেলেদের কিছু ফষ্টি করার ধান্দা আর মেয়েদের কিছু চটপটি ফুচকা চাইনিজ বাদাম খাওয়ার ধান্দা। নাম দিছেন প্রেম। সবাই না, কিছু মুখলেস আছে, এখলাসের সাথে এই হারাম কাম করে। এখলাসের সাথে করে মানে আবার হুজুররা করে এটা চিন্তা করেন না। এখলাসের সাথে করে মানে হলো ও হয়তো বাদাম ফুচকা খাওয়ার ধান্দা নাই, ওর হয়তো অন্য কোনো ধান্দা আছে, সেজন্য সে হয়তো করে। কিন্তু বেশিরভাগই বা সাধারণত এই দেখেন, এই তথাকথিত অবৈধ যে সম্পর্কগুলো হয় বিবাহ বহির্ভূত, এগুলো বিয়ে পর্যন্ত কয়টা টিকে বলেন তো? আমি সব জায়গায় বলি, সম্পর্ক করে অন্য মেয়েদের সাথে দুইটা তিনটা চারটার সাথে, এদিকে হুজুরদেরকে এসে কানে কানে চা পানি খাওয়ায় বলে, হুজুর একটা মহিলা মাদ্রাসার পর্দানসীন মেয়ে দেখেন আমার জন্য।